এই দেখো, মানুষের বাড়িতে ইঁদুর যদি কলে ধরা পড়ে তাহলে মানুষ কি করে, সেই ইঁদুরটাকে মেরে ফেলে। আর আমাদের বাড়িতে একটু কাছে নিয়ে আসো, এই দেখো ইঁদুর, কত বড় ইঁদুরটা দেখো।
না, আমি আমি
আর তো এই
আমি শুধু মানে কাউকে মারতে হবে বলে মাংস খাওয়া ছেড়েছি, মাছ খাওয়া ছেড়েছি, আর আমি ইঁদুর মেরে দেবো, এটা হয়?
হ্যাঁ, দিয়ে ও দিয়ে জঙ্গলে ছেড়ে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে।
এটা নিয়ে গিয়ে ওইদিকে ছেড়ে দেবো জঙ্গলে।
তো ঘরটায় প্রচুর ইঁদুর হয়েছিল, তো এই যে কলটা কিনেছিল, কলটা খুব ভালো, পাতলা ইঁদুর কিন্তু ধরা পড়ে বলো।
হুম হুম হুম।
এটা ঘোরাও, এই দিক ঘোরাও ভালো করে দেখো, বসে রয়েছে কি সুন্দর করে। তো এই জন্য এটাকে এখন জঙ্গলে ছাড়তে যাচ্ছে।
বড় ইঁদুর এটা।
ও মারে না ইঁদুর, ওর মায়া লাগে সেই জন্য। ও যদি ওই মাছ মাংস এগুলো খাওয়া ছেড়েছে শুধুমাত্র ওই যে বলে একটা প্রাণকে মারতে হবে সেই জন্য, তাছাড়া কোনো আমাদের তো নিয়ম কানুন নেই, আমি বারবারই বলি। আর এখন যাচ্ছে কিয়ানকে আনতে স্কুলে, ওই গাড়ি করে নিয়ে যাবে ইঁদুরটাকে, মানে ধারে কাছে ফেলবে না, ওই হাই রোডের দিকে ফেলবে আর কি, ফেলে মানে ছেড়ে দেবে। আর আজকে হচ্ছে মেঘলা ওয়েদার, প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা পড়েছে। আর আমি আজকে শ্যাম্পু করেছি, মাথাটা এত মানে চুলকাচ্ছিল, এই একটা কেমন ওয়েদার চেঞ্জ হচ্ছে তো, ওর মধ্যে প্রচুর ড্যান্ড্রফ হচ্ছে মাথায়, তো চুলকাচ্ছিল, ওই জন্য সকালবেলায় শ্যাম্পু করে নিয়েছি। চুলটা এখনও শুকোয়নি, আর তো একটু ফ্যান ছেড়ে জোরে বসতেও পারছি না। তো যাই হোক, চলো আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা। ব্লগ তো আমি কেমন বানাচ্ছি এখন দেখতেই পাচ্ছ, অনেক দিন পরে পরে একটা মনে হচ্ছে, তখন ব্লগ আর কি একটুখানি শ্যুট করছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ কিছু করার নেই। তার মধ্যে আজকে 3 দিন হলো মা নেই, পায়রাডাঙ্গা থেকে চলে এসেছি, সেটাও আসারও ভিডিও বানাইনি, কিছুই না। তো আজকে 3 দিন হয়ে গেল, মা মানে ডাক্তার দেখাবে, দিন এখানে রইলো। এবার বাড়িতেও তো মানে একটুখানি হয় না, এখানে রয়েছে মা, তো বাড়ির জন্য চিন্তা হচ্ছে, বাড়িটা একদম ভাই আর বাবা নিজের মতন করে থাকছে, যে বলে আমি বাড়িটাও 2-3 দিন একটু গুছিয়ে দিয়ে আসি, তো ওই জন্য আবার বাড়িতে গেছে। আমার ছেলে আবার মনে হয় কান্না করছে, দাঁড়াও। তো সেই জন্য এবার ওই বাচ্চা নিয়ে রাত জাগা, বাচ্চা যেরকম হয় রাত্রেবেলায় তো মানে ঘুমায় না পুরোপুরি, এখন তো সেই বয়সটা হয়নি, তো রাত জাগতে হয়, এ করতে হয়, মানে সেই এনার্জিটা আর থাকে না। দিনের বেলা যেটুকু সময় পাই মনে হয় একটু চোখ বন্ধ করে ঘুমাই বা একটু চোখ বন্ধ করে থাকি, ফোন নিয়ে এডিট করা বা ভিডিও করা সত্যি এনার্জি থাকে না। আর এদিকে দিদি রান্নাবান্না করছে, ঘুমাচ্ছে, ঘুমের ঘরে অ্যাঁ করে ওঠে মাঝে মাঝে। দেখাচ্ছি যে আজকে আমাদের রান্না হচ্ছে ইঁচড়, এটা হচ্ছে ইঁচড় হচ্ছে। আর এদিকে কি আছে,
মাছের তরকারি আছে,
মাছ না,
ছোট মাছের তরকারি, ডাল,
সবজি দিয়ে হবে মাছের তরকারি। ওই ইয়ে মাছ, কি মাছ করবো,
পিয়ালি মাছ।
পিয়ালি।
পিয়ালি মাছ, এটা দামোদর নদীর মাছ। আর এখানে হয়েছে ডাল, মূলো দিয়ে ডাল, মাছ, ইঁচড়, আর হবে মূলো শাক ভাজা, তাই তো?
মূলো শাক ভাজা হবে।
এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। তো চলো আজকে সারাদিন টুকটাক করে কিভাবে কি মানে কাটাচ্ছি একটু একটু করে ভিডিও বানানোর চেষ্টা করব। জানি না কমপ্লিট করতে পারবো কিনা একটা ব্লগ, পারবো কিনা, মানে ওই এমনি করলে করাই যায় প্রতিদিন, আর ভিডিও আসলে করা হয় না, কুড়েমি আর কি। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, স্কুল থেকে এসে গেছে, এসে স্নান দান কমপ্লিট হয়ে গেছে। এইটা আবার কীরকম, যাও যাও যাও, চলো চলো খেতে হবে। আর এইদিকে এই যে আমি খাওয়ালাম, দিয়ে প্রদীপ একটুখানি ছেলেকে ধরছে, আর আমি এবার কিয়ানকে
রিমোটটা রিমোট
খাওয়াবো, খাইয়ে নিজেরা খেয়ে রেডি হবো।
দেখো, কোনো কিছু জমায়
তো কিয়ানকে খাওয়াতে খাওয়াতে আমিও খেয়ে নেবো, তারপরে আবার আমি ধরবো, দিয়ে তারপরে আবার প্রদীপ খেয়ে নেবে। নাহলে পারে কখন দুজনে একসঙ্গে খেতে বসলে কখন উঠে যাবে। আর এখন তাড়াহুড়ো করে খেতে হবে এই কারণেই, কারণ আজকে দুজনকে নিয়েই, মানে দুটো বাচ্চাকে নিয়ে যাবো একটু ডক্টরের কাছে, ওই চাইল্ড স্পেশালিস্ট একটুখানি দেখাবো, তো সেই জন্য দুটো সময় টাইম আর কি। তো তাড়াতাড়ি করে খেয়ে রেডি হয়ে এখনই বেরোবো, তো ওই জন্য ফটাফট করে আমি কিয়ানকে খাইয়ে তারপরে রেডি হবো। যে মাছের করেছে এটা, এটা ইঁচড়,
নিচে বসো।
আর এটা কি আলু ভাজা, এখানে আছে এটা কি মূলো শাক আর ডাল। ঠিক আছে চলো।
কোনটা দেখবে?
দুপুরে খাওয়া দাওয়া করে ডক্টরের কাছে গেছিলাম, দুটো বাচ্চাকে দেখিয়ে নিয়ে আসলাম। এসে এই যে ফ্রেশ হয়ে আগে চেঞ্জ করে নিলাম। আর এই যে কোমরে বেল্টটা তো এখন আমার সঙ্গের সাথী, আমার কেন প্রত্যেকটা পেশেন্টেরই আর কি, যাদের সদ্য সিজার হয়েছে, বাইরে বেরোলে তো অন্তত বেল্টটা পরে যেতেই হয়, গাড়ির ঝাঁকুনি টাকুনি লাগে কোমরে। আর এই যে এতগুলো ওষুধ, এই ছোটো ছেলের একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে এখন সব বাচ্চারই লাগছে, আর আমাদেরও মানে ঠান্ডাটা লেগেই রয়েছে অনেক দিন থেকে, তো ওই জন্য বাচ্চা তো লাগবেই। ওই জন্য একটা নেবুলাইজার মেশিন আর কি নিয়ে নিতে বললো, যে দরকার হলে আর কি নেবুলাইজ মাঝে মাঝে করে দিলে ভালো, তাহলে বুকে সর্দিটা বসবে না। আর এইদিকে হচ্ছে ছোটোটাকে তো এখনও সেরকমভাবে সাবান শ্যাম্পু দিয়ে স্নান করানো হয় না, তো এইগুলো আর কি ডক্টর দিয়েছে। এগুলোই হসপিটালে যে ডক্টর ওকে দেখছিল উনি আর কি দিয়েছিলেন তখন। তো তার মধ্যে আবার এই যে দুটো গিফট পাওয়া, আর এই শুধু এই ইয়েটা বডি ওয়াশটা নিয়ে আসতে হলো কিনা, আর এই দুটো ছোটোটাকে আর কি কিয়ানের একটা বন্ধুর মাম্মাম গিফট করেছিল।
যেগুলো মাখাবি। তো আমার আর কিনতে হলো না, তো এগুলোই আপাতত মাখুক, তারপরে আবার কিনে নেবো। ডক্টরও দেখলাম এগুলোই লিখেছিল। আর এদিকে কমলার মোটামুটি সব কাজকর্ম হয়ে গেছে। আর দিদি মানে আমি ছোটোটাকে ফ্রেশ করিয়ে দিদির কাছে দিয়েছিলাম যে তুমি নিয়ে বসো, যেহেতু এখন মা নেই, আর তার মধ্যে আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিই। আর তারপরে বড়োটাকে ফ্রেশ করালাম। আর প্রদীপ আবার একটু বেরোবে, আমাদেরকে নামিয়ে দিয়ে ওর কাজ আছে। আর এদিকে কমলার কাজকর্ম হয়ে গেছে, ও বেরোবে, তো ওই জন্য আমি আবার দিদি যেহেতু ছোটোটাকে কোলে নিয়ে বসে আছে, আমি বললাম তাহলে তরকারিটা আমি দিয়ে দিই। তো ওই কমলার আর কি তরকারিগুলো আমি বেড়ে দিচ্ছি। এটা হচ্ছে মাছের তরকারি। মাছটা আমি দিদিকে বলেছিলাম একটু ঝোল ঝোল করে করতে, মানে সবজিগুলো আর একটু বড় বড় করে কাটতে। দিদি দেখছি একদম ঝুরি করে কেটে করেছে, খেতে ভালোই হয়েছিল, কিন্তু আর একটু মোটা মোটা করে আলু বেগুনগুলো কেটে একটু অন্য টাইপের আর কি বলেছিলাম, তো দিদির মতন করে করেছে, তো খারাপ হয়নি আর কি। ইঁচড়টাও ভালো হয়েছিল খেতে, আর ইঁচড়টা তো নিরামিষ করে করেছিল। ইঁচড় আর মাছের তরকারিটাই আর কি কমলাকে আমি দিচ্ছি। তো বাটিগুলো না আমার ছোটো বার করা হয়ে গেছে, হাতের সামনে তাড়াহুড়ো করে আমি যে বাটি পেয়েছি সেই বাটিতেই দিচ্ছি, তো তে পুরো ভর্তি ভর্তি হয়ে গেছে। কমলার এবার নেবে কীভাবে, আমি দিয়ে ভাবছি যা কমলা এবার নেবে কি করে, মানে একটু বড় বড় বাটিতে দিলে একটা বাটির ওপর আরেকটা বাটি চাপিয়ে ও কিছু একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে নেয়। কমলা বলছে দাঁড়াও আমি ঢাকা দিয়ে ঠিক ব্যবস্থা করে নিচ্ছি। দিয়ে সেটা করতে গিয়ে দেখো আবার খানিকটা ঝোলও পড়ে গেল। দিয়ে আবার এগুলোকে মুছলো, মুছে টুছে তারপরে আর কি ও বেরোলো। আর তারপরে আবার দিদিকে বললাম যে দিদি একটু চা করো আর কি, কমলা বেরিয়ে যাওয়ার পরে গলাটা কেমন ধরে ধরে আসছিলো, তো তারপরে একটু চাটা খেয়ে বসে একটু রেস্ট নিলাম। আর আজকে এইটুকুই ব্লগটা তোমাদের জন্য রেডি করতে পারলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।